আসসালামু আলাইকুম। বিয়ে বাজার থেকে আপনাদেরকে লেহেঙ্গার কিছু নিউ কালেকশন দেখাবো বিয়ের। এই যে দেখেন, চলো ইন্ডিয়ান, একবারে খুব সুন্দর একটা লেহেঙ্গা দেখেন। আর একটা আছে ইন্ডিয়ান, ওটা হলো ভেলভেট কাপড়, এটা হলো টিস্যু কাপড়, এটাও ইন্ডিয়ান। দেখেন অনেক সুন্দর, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা লেহেঙ্গা দেখেন। আমরা আপডেট কিছু মাল নিয়ে আসছি এবার, পাকিস্তানি লেহেঙ্গা। এটা হলো টিস্যু, এটা হলো পাকিস্তানি, দেখেন অনেক সুন্দর, একবারে আনকমন একটা ডিজাইন। আপনাদের এই লেহেঙ্গাগুলোর আরেকটা সুবিধা আছে, আপনারা বিয়ে ছাড়াও পরতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন এটা কিন্তু পাকিস্তানি, এই দেখেন। আরেকটা আছে তামিলের, সর্বোচ্চ ভালো, দেখেন পুরো জোস একটা। এটা আপনার হবে কোটিটা, এটা এটা একটু ধরো তো, এই যে এটা হবে কোটিটা। কোটিটা সামন পিছন দুইটাই কিন্তু এক সমান কাজ করা। দেখেন হাতাও আছে, হাতাও কাজ হবে। এটা হলো আপনার কোটিটা, এটার ব্যাক সাইডে ওড়না দেওয়া আছে, গর্জিয়াস কাজ করা ওড়নাটা দেখেন, ব্যাক সাইডে ওড়না দেওয়া আছে। এটা ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর। আপনি এই যে নিচের ঘেরটা দেখেন, পুরো সেই একটা ঘের, অস্থির একটা ঘের। এই দেখেন পুরো অস্থির একটা ঘের, সেরকম একটা ঘের। এটা পুরো দেখার মতন একটা লেহেঙ্গা হবে। এটা হলো তামিল, অনেক সুন্দর একটা লেহেঙ্গা। আপনারা বিয়ের জন্য এসব লেহেঙ্গা নিতে আসতে আসবেন নাগেশ্বরী কাজী মার্কেট, রাজু গার্মেন্টস এন্ড বস্ত্রালয়, এটাই একটা অংশ বিয়ে বাজার। ধন্যবাদ, সবাই আসবেন।